আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সারা কালেকশন থেকে, বাচ্চা থেকে টিনেজ, তাই না?
জি,
টিনেজ পর্যন্ত ঈদের কালেকশন নিয়ে। সো এখানে সবগুলো মোটামুটি কমফোর্টেবলের মধ্যে আছে, গর্জিয়াস ড্রেসও আছে, আবার ওয়েস্টার্নও আছে কমফোর্টেবলের মধ্যে।
ওয়েস্টার্ন আছে।
তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা শ্রাগ স্টাইলে রয়েছে, ইনারটা কিন্তু থাকবে টপস, ক্রপ টপ, আর সাথে হবে কোটি। কোটিটা খুব সুন্দর করে কাজ করা, খুবই আইসুদিং একটা সোভার কালার দেখা যায়। এটা গরমে তো এ ধরনের লাইট কালার কিন্তু খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে থ্রি পার্টের মনে হয় না? নিচে কি স্কার্ট না, ক্রেপ করা প্লাজো, রাশিয়ান কাট প্লাজো, সাথে ওড়না।
প্লাজো, এটা প্লাজো আর দোপাট্টা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর। প্রাইস এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, এটা টপস আছে, সাথে এরকম একটা কোটি, কোটিতে খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথেও কি রাশিয়ান কাট প্লাজো।
সাথে প্লাজো আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দুইটা গ্রুপ, তিন থেকে নয় তিন হাজার টাকা।
তিন থেকে নয়। প্রাইস কত ভাই? তিন হাজার টাকা। আর দশ থেকে চোদ্দ বছর কত?
আর দশ থেকে চোদ্দ বছর পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। দুইটা সাইজ, হ্যাঁ, দুইটা গ্রুপ, দুইটা প্রাইস। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, জামাটা হচ্ছে আফগান স্লিভসে, খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, পুরো বডিটা দেখুন কি সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
সালোয়ারটা প্লাজো আছে আর হচ্ছে ওড়না আছে।
ক্রেপ করা প্লাজো, আর ওড়নাটা সিম্পলের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে পনেরো,
পাঁচ থেকে পনেরো। কালার দেখাচ্ছে, এটা হোয়াইট কালার, দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা এটা সেম প্যাটার্নই আছে, বাট কাজটা শুধু চেঞ্জ না?
জি জি, কাজটা চেঞ্জ।
এই যে কাজটা শুধু চেঞ্জ হবে, গলায় কাটচুপির একটা কাজ থাকছে। সালোয়ারটা কি হবে ভাইয়া?
সালোয়ারটা এই যে
ক্রেপ করা প্লাজো, রাশিয়ান কাট, সাথে ওড়না আছে, কালার আছে,
প্লাজো, সাথে ওড়না আছে, কালার আছে দুটো, এই যে দুটা কালার।
এটা একটা কালার। প্রাইস কত ভাই এটা?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, তিন হাজার পাঁচশোতে একটা। আচ্ছা, এখন খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, যেটা হচ্ছে কাফতানের মধ্যে। এই যে কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল, ভিতরে ইনার খুব সুন্দর, কাটচুপি হোয়াইট তো আছে। এটা হচ্ছে কাফতানটা, আর সালোয়ারটা কি আছে ভাইয়া?
Palazzo, Russian palazzo.
Russian cut palazzo. কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রায় ছাব্বিশশো।
পাঁচ থেকে পনেরো। প্রাইস ছাব্বিশশো টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে, এটা তো খুব হিট ড্রেস, আসলে ভাইরাল ড্রেস। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়টা খুবই শাইনিং আর কমফোর্টেবল, সাথে আফগান সালোয়ার।
জি, আফগান সালোয়ার, এটা পাঁচ থেকে পনেরো, প্রাইস পঁচিশশো।
কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে পনেরো। প্রাইস পঁচিশশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা।
দুটা কালার।
এটা মিষ্টি কালার, খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে। সাথে সালোয়ারটা কি প্লাজো?
হ্যাঁ, প্লাজো, সাথে ওড়না আছে।
Palazzo, Russian cut palazzo. এই ড্রেসগুলো যেরকম comfortable, premium quality, price reasonable. Price কত ভাই এটা?
কালার দুটা, কালার দুটো। এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, খুবই গর্জিয়াস জ্যাকেট স্টাইলে আছে ড্রেসটা, ইনারটা আছে আলাদা কাজ করা, প্যান্টটাও খুব গর্জিয়াস করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
গর্জিয়াস, পাঁচ থেকে পনেরো, প্রাইস আটত্রিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো। প্রাইস আটত্রিশশো টাকা। এগুলো সম্পূর্ণ ঈদের জন্য হিট কালেকশন। এটা টপস আছে, কোটি আছে, কাজ করা, সাথে আছে প্লাজো, কালার দেখাই, জাম কালার, পেস্ট কালার।
সাথে রাশিয়ান প্লাজো, আর পেস্ট কালার, এটা পাঁচ থেকে পনেরো, প্রাইস বত্রিশশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? পাঁচ থেকে পনেরো। প্রাইস বত্রিশশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে, এটা সেম ক্যাটাগরি, জাস্ট কাজ এবং কালার চেঞ্জ। এটার সাথে প্লাজোটাও কাজ করা।
এটা প্লাজো আছে, এটা পাঁচ থেকে পনেরো, প্রাইস আটত্রিশশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে পনেরো। প্রাইস পড়ছে তিন হাজার আটশো। আচ্ছা, এইটা দেখুন, এটা তো অনেক সুন্দর একটা কামিজের মধ্যে কাজ করা, কালারটা দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আছে আপনার প্লাজো, প্লাজোটা খুব সুন্দর করে কাজ করা।
সাথে প্লাজো আছে, প্লাজো
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা প্রায় ছয় থেকে চোদ্দ, প্রাইস পঁচিশশো।
ছয় থেকে চোদ্দ। প্রাইস পঁচিশশো টাকা। এগুলো কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি। নেক্সটটা দেখাই, এটা অনেক সুন্দর একটা টপস, এটা মনে হয় কটসেট না,
না, এটা palazzo set, two piece set, colour দুইটা।
two piece আর কি। colour দেখাচ্ছি। প্রাইস কত ভাই এটা?
এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো, প্রাইস পঁচিশশো টাকা এটা।
পাঁচ থেকে পনেরো, পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কালারটা মনে হয় দুইটা না, কোটি আছে, কোটিটা কি সুন্দর করে কাজ করা, সাথে হাতায়ও কাজ।
এটাও দুইটা কালার। এগুলো ওয়েস্টার্ন কোটি
এই যে প্লাজো আছে, এই যে কালার হবে দুইটা, মফ পিঙ্ক কালার আর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
গুলো আছে। এই যে এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর, আর এটা হচ্ছে গ্রেপ কালার।
প্রাইস কত পড়বে এটা?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস তিন হাজার টাকা, প্রাইস তিন হাজার।
পাঁচ থেকে পনেরো, প্রাইস তিন হাজার। আচ্ছা, আরো আছে কোটি স্টাইল,
এটা হচ্ছে কোটি
এই যে থ্রি পার্টার, এই যে বডিতে কাজ করা আছে। ড্রেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, কমফোর্টেবলের মধ্যে।
সাথে প্লাজো,
কালার হবে দুইটা, মেরুন কালার আর একটা হবে অ্যাশ কালার।
আর এটা হচ্ছে ফুলটা ফুলটা দেন।
প্রাইস কত পড়ছে এটা?
এটা হচ্ছে প্রাইস সাতাশশো টাকা প্রাইস এটা।
সাতাইশশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখুন, এটাও খুব চমৎকার একটা কর্স, হাতা দেখুন কত সুন্দর করে মেকিং করা, ডিজাইনগুলো খুবই প্রিমিয়াম। প্রিন্টের প্লাজো, কালার দেখাবো মাস্টার্ড কালার, আরেকটা আছে মিষ্টি কালার।
মিষ্টি কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো,
পাঁচ থেকে পনেরো বছর। প্রাইস
প্রাইস পড়বে এটা
এই যে এটা কাজগুলো দেখুন কি সুন্দর, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা কর্সেট, খুব হিট একটা ড্রেস এটা। এটা হচ্ছে টপসটা থাই কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্লাজো স্টাইলে, কালার হবে দুইটা, একটা মাস্টার্ড কালার আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস কত পড়বে এটা?
এটা হচ্ছে প্রায় পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা, বাইশশো।
পাঁচ থেকে পনেরো, প্রাইস বাইশশো। এটা দেখুন, এটারও দুইটা কালার, এটা কর্স, এটা আবার কাটচুপি ওয়ার্ক করা, সাথে প্যান্ট থাকছে, কালার দুইটা।
কালার আছে দুইটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো, প্রাইস চব্বিশশো টাকা।
প্রাইস ও চব্বিশশো টাকা। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর পঁয়ষট্টি আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।